আর কিছুদিন সময় পাইলে তো গোপালগঞ্জে কিনে ফেলতেন মনে হয় তা আমাদের সবাইকে আল্লাহ বাঁচাইছে যে বেশি দিন সময় পান নাই আমি দেখা যাচ্ছে যে উনি বৈধ বা অবৈধ করে যে যে সম্পদ বানাইছেন আর কিছুদিন হইলে হয়তো উনার জমির উপর দিয়ে আমাদের বঙ্গবন্ধুর মাজারে যাওয়া লাগতো তো এত সম্পদ আপনার শত শত কোটি টাকার ব্যবসা প্রতিষ্ঠানের মালিক এর স্ত্রী ও দুই মেয়ে দুই লাখ শেয়ার কিনেছে তো রিসোর্ট জন্য এলজি বা সাত কিলোমিটার রাস্তা ওনার করে দিছে যাই হোক আইজিপি মহোদয় থাকলে এলজিপি এলজি তো একটু আপনার খেবার করতেই পারে বা একটা ভয়ের প্রশ্ন থাকে এখন প্রশ্ন হচ্ছে কি বৈধ বৈ যখন প্রশ্ন হচ্ছে কি এত সম্পদের রিপোর্ট আসার পর আমি ভাবছিলাম যে আমার মনে আশা লাগবে না দুদক নিজেই হয়তো এত বড় জিনিস দেখার পর দুদক আবার শুনতেছিলাম অ দুদকের চেয়ারম্যান মহোদয় বলছিলেন যে ওনারা একটা চিন্তাভাবনা করতেছেন আর চিন্তাভাবনাটা কোথায় থেমে গেছে এটা আমার জানা নাই আর এত বড় জিনিস যদি আমরা কেউ কথা না বলি তাহলে এই বঙ্গবন্ধুর বাংলাদেশে কি এত বড় দুর্নীতির অভিযোগের বিরুদ্ধে কেউ কথা বলবে না আর দুদক নিজে তো কাজ যদি না করে তা আমাদের দায়িত্ব হচ্ছে কি নাগরিক হিসাবে দুদকরে বলা যে ভাই আপনি একটু নড়ে চড়ে বসেন এটলিস্ট আমরা তো বলছি না যে উনি দুর্নীতি করেছেন আমরা বলছি যে অভিযোগটা আসছে এটা বাংলাদেশের মানুষের সামনে জাতির সামনে পরিষ্কার হোক মানে উনি সেন্ট মার্টিন কক্সবাজার কোয়াকাটা যে সব জায়গায় গেছেন মোটামুটি কোনো জায়গায় তো দেখেছি যে জায়গার বাকি নাই ওই আমাদের এখানে আগে অনেক আগে হইতো যে খুব শক্তিশালী মানুষ যে এলাকাতেই যাইতেন একটা করে বউ রেখে আসতেন একটা করে বিয়ে করতেন আর আমি উনারে দেখতেছি যে উনি যে জায়গায় গেছেন মাসাল্লাহ সম্পদের মালিক হয়েছেন তাই এটা আমার কাছে মনে হয়েছে যে এটা একটা ইনকোয়ারি করে প্রপারলি আমাদের কাছে আসা উচিত তু তো বলো যে উনি বইতে পারেন উনি একটা ফেসবুকে লাইভ করে বলে দিলেন তাতে তো আর এটা হবে না এই জন্য আমার আমি দুদককে অ্যাপ্লিকেশন দিয়ে গেলাম এর পরবর্তীতে যে আপনারা জানেন যে যেসব ব্যবস্থা নিতে হয় অ্যাপ্লিকেশন যদি দুদক মনে করে আমলে নিবে না তখন আমার যেসব জায়গায় যাওয়ার বিষয় আছে আমি ওই সব জায়গায় আমার প্রশ্ন হচ্ছে যে বঙ্গবন্ধু কন্যা দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদ দুর্নীতির বিরুদ্ধে কাজ করতে হবে এবং দাঁড়াতে হবে আমি একজন এই প্রথম কিন্তু আমি এমপি হিসাবে এই প্রথম আসছি আগে আপনারা আমাকে দেখেছেন যে ব্যারিস্টার সুমন হিসাবে আসছি আমি একটা জিনিস বলতে চাই যে এমপি হওয়া বা না হওয়া এটা কোনো ইস্যু না ইস্যুটা হচ্ছে গিয়ে যেসব জায়গায় দুর্নীতির ব্যাপারে অন্যরা কথা বলবে না আমার যদি সামর্থ্য থাকে শক্তি থাকে সাহস থাকে আমি কথা বলবো যাবে এটা স্বাভাবিক প্রক্রিয়া দুদক যদি না যায় তাহলে আমার যা যা করা লাগে আমার এইটুকু পর্যন্ত আমার যতটুকু এনার্জি আছে আপনারা জানেন যে প্রতিটা মামলা যেসব মামলা আমি দুদকের নিয়ে আসি এই মামলাগুলো আদালত পর্যন্ত নিয়ে যেতে গিয়ে আমার অনেক এনার্জি খরচ হয় অনেক প্রেশারের মুখোমুখি হইতে হয় অনেক যন্ত্রণার মুখোমুখি হইতে হয় তারপরও শুক্র আলহামদুলিল্লাহ আমি এখনো বেঁচে আছি আর বেঁচে যে শুধু আসি তা না সংসদের যে জায়গাতে কাজ করা আমি একজন ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেট হিসাবে আমি আপনারা জানেন বিভিন্ন দুর্নীতির বিষয়ে কথা বলে আসতেছি আমি সুযোগ পাইলে বলবোই কিন্তু সংসদ তো বিচারের জায়গা না সংসদ তো ইনকোয়ারি করবে না আইন প্রণয়নের জায়গা হচ্ছে সংসদ তাও আমি সুযোগ পাইলে আমি সংসদে এই সব কথা আমি বলবো আমি তো যেটা করতে পারবো দুদকের ভূমিকা নিয়ে আলোচনা করতে পারবো কিন্তু ইন্ডিভিজুয়াল একটা দুর্নীতির অভিযোগের ভিত্তিতে কেন এটা তদন্ত হচ্ছে না এটা তো আমাকে দুদককেই বলতে হবে আর আরেকটা জিনিস আপনি চিন্তা করে দেখেন যেটা আমার কাছে বেশি মানে খুবই সংখ্যার যে বিষয়টা একজন আইজিপি মহোদয়ের যদি এত সম্পত্তির অভিযোগ থাকে তাইলে অনেক সৎ পুলিশ অফিসার আছে তারাই এই নিউজটা পাওয়ার পর এরা তো সততা ঠিকায় রাখা মুশকিল হবে আর এরা একটা প্রতিযোগিতায় নেমে যাবে যে আমি তো আইজিপি মহোদয়ের যদি সাতশো চোদ্দশো বিঘা থাকে তা আমি এসপি তা আমার কি আমি একবারে কম আমি ডিআইজি আমি কি একেবারে কম আচ্ছা আমার বাড়ি না হয় ওই জায়গায় না বা গোপালগঞ্জে না তাদের মধ্যে একটা প্রতিযোগিতা শুরু হবে আমি এমপি হিসাবে আমার দুইটা উপজেলা আছে দুইটা উপজেলা আমার দুইটা থানা আছে দুইজন ওসি মহোদয় আছে আমি যে তাদেরকে বলবো যে ভাই প্লিজ দুর্নীতি করা যাবে না দুই নাম্বারই করা যাবে না মানুষকে কষ্ট দেওয়া যাবে না এরা যদি বলে আরে আপনি এত কথা রাখেন তো আমি যে ডিপার্টমেন্ট থেকে আইছি এই ডিপার্টমেন্টের আইজিপি মহোদয়ের কত সম্পদ আপনি জানেন আপনি আমাদেরকে ঠকায়েন না এইসব কথা বললেও তো আমার প্রশ্নের উত্তর দেওয়া কঠিন এই জন্য আমি যাচ্ছি যে দুদক বলছেন সবাই কিন্তু উনি এই চব্বিশ মিনিট বার্ন এর ভিতর একবারও এর বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়ার কথা বলেননি এটা কি দুর্বলতার কারণে আচ্ছা উনি কি বললেন না বললেন প্রতিটা যারা অপরাধী হয়েছে শেষ পর্যন্ত কোন অপরাধী শেষ পর্যন্ত কেউ কি বলে যে আমি এটা করছি তাহলে তো বিচার উনি করে দেখতেছে আমি তো উনি কি বলছেন না বলছেন এটা আমার জন্য ফ্যাক্টর না বা কালের কণ্ঠ কি বলছে বা কেন বলছে কালের কণ্ঠ উনি এত সম্পদ অর্জন করছেন আগে কেউ কোন সাংবাদিক কথা বলে নাই এখন উনি রিটায়ারমেন্টে যাওয়ার সময় সাংবাদিকরা সুবিধা পাইছেন ধরেন করছেন তারপর আমি অ্যাপ্রিসিয়েট করি যে আচ্ছা এই অপরাধী যেই হোক এটা রিপোর্ট তো আপনারা করছেন তা তা আগে করলে তো উনি আরো সতর্ক হইতে পারতেন তো এটাও তো একটা আমাদের একটা দুর্বলতা আছে উনি কি বললেন না বললেন এটা আমাদের জন্য ইড মেটেরিয়াল আমাদের জন্য হচ্ছে যে প্রতিষ্ঠিত সংস্থা আছে তারা আমি একটা অভিযোগ আমার বিরুদ্ধে আপনি তোলেন আমি হয়তো বলবো না আপনার বিরুদ্ধে তুললে আপনি না করবেন কারণ আপনার বিবেচনায় আপনি হয়তো চিন্তা করছেন যে আরে আমি এত বড় অফিসার আমার কিছু সম্পদ নেই এটা তো বৈধই এত কথা কিসের আমি কত বড় চাকরি করছি এই বিবেচনা ভূত তো ওনার বিবেচনায় তো হবে না হবে হচ্ছে গিয়ে প্রাতিষ্ঠানিক যে সংস্থা তারা বলবে যে উনি আহত করেছেন কি করেন নাই দেখ ওনারা যদি বলে।